মিলে গেল না? হুম।
সবুজ ফোটে না। আচ্ছা।
ট্যাটু করার জ্বালাটা আজকে আমার বউ বুঝলো, ঠিক আছে। অনেকদিন ধরে বলতেছিল ট্যাটু করবো ট্যাটু করবো। তো আজকে গেছিলাম খুলনা 6-এর পাইকগাছাতে, ওখানে আমার এক মামার বাড়ি, ঠিক আছে। তো ওখানে যে আমার যে কি কি হলো আজকের ভিডিওতে কিন্তু আপনারা দেখতে চলেছেন। হ্যালো মনের মনিকোঠার মানুষগুলো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো আজকে খুব সকালে দেখি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের আজকে ডেট ছিল আজ খুলনা 6-এর পাইকগাছাতে যাবো এবং সেখানে ট্যাটু করবো এবং ছোট্ট আরো একটি কাজ আছে, তো সে কাজটা আপনাদের সাথে না বলি। রীতিমতো বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথে আমরা কিন্তু রওনা হয়ে গিয়েছি। ও বৃষ্টির পরে যা লাগছিল রে, মাথায় নষ্ট, পুরা মামা মাথায় নষ্ট। আমরা কিন্তু বিশ্ব রোড হয়ে চলে যাব বটিয়াঘাটার ভিতর দিয়ে সেই সুদূর পাইকগাছায়, এবং ওখানে বৃষ্টিতে অনেক ঝামেলা হয়েছে আমরা জানি, তারপরেও যাইতে হবে কারণ আজকে আমাদের একটা কাজ আছে। তো আমার ওয়াইফ কিন্তু বলতেছিল কি হবে কি হবে, আমি বলতেছি কোনো চিন্তা করার দরকার নেই, এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা কিন্তু চলে যাব পাইকগাছা। আমি কিন্তু মাঝে মাঝে সকাল দেখি, কিন্তু আমার ওয়াইফ সকাল দেখে না, কারণ সে শহরে ঘরের ভিতরেই থাকে, সকাল দেখা তার সুযোগ হয় না, একটু লেটে ঘুম থেকে ওঠা হয়। এই জন্য পাইকগাছার কাছাকাছি এসে আমার ওয়াইফ বলল খুব ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ। আমি এটা শুনে মনে করলাম যাক এবার মনে হয় টেনশন মুক্ত হয়েছি। তো এরপর চলে আসলাম রূপম আমাদের দোকানের পাশে, এবং দোকানটা খুব সকালে বন্ধ থাকবে এটাই স্বাভাবিক। তো এসে কিন্তু সে খুবই ভাবভঙ্গি দিচ্ছে, আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে তার প্রকৃতিটা দেখাচ্ছি। তারপরে সে যা বলল,
তো ফাইনালি আমরা পুরো 1 ঘন্টা গাড়ি চালানোর পরে আমরা এখন আছি হচ্ছে
ওই যে লেখা, ওই যে লেখা, ওই।
তো ভালো করে বলো।
হ্যাঁ ওইটাই।
আমরা এখন আছি ফুলবাড়ি বাজার, পাইকগাছা, খুলনা।
হুম।
আর এই সাইডে হচ্ছে কয়রা।
হ্যাঁ
তো এখানে আমার কখনো আসা হয়নি, সে আইছে আমি জানি না।
হ্যাঁ।
আর আমরা সকালে তো না খেয়ে আসছি।
হুম।
এখন এখন কয়টা বাজে? আমি উঠছি হচ্ছে 5:30টায়, আর আমরা বেরোইছি প্রায় 6টায়।
এখন বাজে 7:46।
বেরোয় ওরে বাবা যাবো, তারপরে সেখানে কখন কাজ শেষ হচ্ছে না হচ্ছে, তারপরে আমাদের আরেকটা ছোট্ট কাজ আছে সেটা করব। তো চলেন আজকের পুরো দিনটাই শেয়ার করি।
তো একটু পরে কিন্তু মামা চলে আসলো এবং আমাকে বলল যে মামা আপনি যাইতে পারবেন না, গাড়ি দোকানের সামনে রাইখে যাইতে হবে, তারপরে আমরা একটু পথ ভ্যানে যেয়ে তারপরে আবার হাইটে যাইতে হবে। এই কথা শুনে তো আমি অবাক, কারণ আমি ক্ষুধা পেটে, আমি সকালবেলা কিছু খাইয়ে যাইনি। তো যাই হোক আমাকে কিন্তু গাড়ি রেখে যাইতে হবে, কারণ আমি যদি জেদ করে গাড়ি নিয়ে যাই চালিয়ে যাইতে পারবো না, কাদা ভরে যাবে গাড়িতে। আর আমি কিছুদিন আগে না 2 দিন আগে আমি গাড়িটা ওয়াশ করছি। তো আমরা যখন গাড়িটা রাখতেছিলাম তখন সে চারিদিকে ভঙ্গি মারতেছিল ক্যামেরা নিয়ে। বললাম এটা ভঙ্গি মারার সময় না, তাড়াতাড়ি আসো। এরপরে আমরা চলে আসলাম কিন্তু হাটবাড়ি বাজারে। এখানেই বাজার বসে এবং অসম্ভব সুন্দর একটা জায়গা, গ্রামীণ পরিবেশ, জাস্ট ওয়াও, আমাকে মুগ্ধ করে দিয়েছে। তো এবার আমাদের কিন্তু ভ্যানে ওঠার পালা। আর একটা কথা বলে রাখি, এর ভিতরে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে গেছে বৌমা, কারণ সে তার বাপের বাড়ি ছিল, ওখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে। তবে সে আমাদের সাথে মূল গন্তব্যে যাবে না, সে ওখান থেকে বাড়ি যাবে। তারপরে আমরা কাজটা সেরে আবার আসবো বাড়ি। তো আমরা কিন্তু বৌমাকে রেখে আমরা হাঁটতে আসি, হাঁটতে আসি, আর অনেকটা পথ হাঁটতে হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। রাস্তার অবস্থা খুবই বাজে। তো সব বাধা পার করে আমাদেরকে ওই গন্তব্যে যাইতে হবে, কারণ কি যাইতেই হবে। আর এই বিষয়টা আপনাদের পরে একদিন জানাবো। রাস্তা খারাপ বাদ দিলে গ্রামের যে অবস্থা, জাস্ট অসাধারণ পরিবেশ, কোনো কথা হবে না। এপাশে ঘের, একটু সামনে আসতেই দেখি রাস্তা প্রচন্ড কাদা, জাস্ট একটু রোদ বের হয়েছিল এর জন্য শুকনো।
3 hours later.
তো এরপরে আমরা কিন্তু কাজ সেরে ফিরে আসতেছি। ফিরে আসার পথেই কিন্তু আমার আর একটা মামা হাজির, যে আজকে আমাদেরকে ট্যাটু করবে। তো অনেকেই বলে ট্যাটু করতে কোনো সমস্যা হয় না, ব্যথা ট্যাথা লাগে না, কিন্তু আজকে আমি ফার্স্ট মনে করেন যে কি একটা হবে রে, তারপরেও আমাকে করতে হবে, কারণ শখটা আমার অনেক দিনের। তো এরপরে শুরু হয়ে যায় এই ট্যাটু করার কাজ। এর আগে কিন্তু আমরা খেয়ে নিয়েছি, কিন্তু তখন ক্যামেরা অন করে নি, শরীরটা খারাপ লাগতেছিল বলে। তো ট্যাটু করতে যেয়ে তো ফুল ফুল আমি শেষ, ওরে ব্যথা করে রে। তবে একটু ধৈর্য ধরলে ভালোই হয়। তবে এর পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমার ওয়াইফের ট্যাটু করার দৃশ্য, ওরে হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। Thank you so much. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। পেজে নতুন হলে ফলো করুন, ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। Till then take care, bye bye.